মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকের সেরা কালেকশন হয়েছে আপনার এক্সিও গাড়ি, আপনার জনপ্রিয় একটা গাড়ি এক্সিও গাড়ি। ভাই আমার শোরুমে 50টা গাড়ি, এই ওল্ড শেপের একটা গাড়ি আছে। এই গাড়িটা আজকে আনা হয়েছে, এখন ওয়াশ করি নাই, কিচ্ছু করি নাই, র অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা দেখেন র অবস্থা কেমন, গাড়িটা বিস্তারিত ভালোভাবে দেখেন। আর একটা করে লাইক দেন, একটা করে শেয়ার দেন।
আচ্ছা, এটা
এটা মডেল হচ্ছে 2009 আর রেজিস্ট্রেশন 2015। জি যা আছে এটা গ্রিন সিলেকশন গাড়ি।
আচ্ছা, গ্রিন সিলেকশন হেডলাইট।
হ্যাঁ গ্রিন সিলেকশন হেডলাইট, চাকার সাইজ দেখেন, চাকাটা দেখেন, এখন আমরা ওয়াশ করি নাই। আর গাড়িটা কন্ডিশন দেখেন, আর সামনে যে গ্লাসটা দেখেন, এটা কিন্তু 100% ভাই অরিজিনাল গ্লাস।
জি জি, ওকে। এবং ভিতরের কন্ডিশন ভাই
দেখেন এই সাইডটা দেখেন, ভিতরে কন্ডিশনটা অনেক ভালো দেখেন।
বিস্কিট, ভিতরে হচ্ছে beige interior, Toyota Axio old is gold.
হ্যাঁ ভিতরে বিস্কিট কালার। জি হ্যাঁ দেখেন এই সাইডটা দেখেন।
রেজিস্ট্রেশন 14, 15-তে।
হ্যাঁ রেজিস্ট্রেশন 15। হ্যাঁ 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, 15 সালের রেজিস্ট্রেশন এবং মডেল হচ্ছে 2009,
হ্যাঁ 2009 মডেল আর রেজিস্ট্রেশন 2015-তে। ব্যাক পার্টটা ফিরে গাড়িটাও একেবারে যা আছে 100% অরিজিনাল ভাইয়া। এটা কিন্তু আপনি এলপিজি সহকার, কিন্তু দেখেন আপনার এলপিজি সহকার, তাও নাবার থেকে করা, এলপিজি করা।
এলপিজি করা। এবং পিছনের চ্যাসিসটা একটু দেখাই দেন।
জি চেসিসটা দেখাই দেবো ভাইয়া, দেখেন চেসিস মার্সেল আল্লাহর রহমতে গাড়ি একেবারে ওভার ফ্রেশ।
এই হচ্ছে পিছনের চ্যাসিস, একেবারে ওভার ফ্রেশ, সার্ভিসটা ভালো পাওয়া যাবে,
হ্যাঁ ওভার ফ্রেশ, এখনো রং হয় নাই। এটা কিন্তু অরিজিনাল কালার এটা।
একদম জেনুইন কালার।
হ্যাঁ জেনুইন কালার। এই সেটটা দেখেন।
এ হচ্ছে বাম পাশের ডোর।
হ্যাঁ আসলে অনেকজনই বলে ভাইয়া অরিজিনাল কালার গাড়ি দরকার, অরিজিনাল মাইলেজ গাড়ি দরকার, অরিজিনাল গেটআপে গাড়ি দরকার, এই কারণে এটা রিভিউ দিছে, এই কারণে এটা।
জি আচ্ছা, তাদের জন্য এই গাড়ি। আচ্ছা, তাদের জন্য এই গাড়ি, এই গাড়ি আনছেন, রিভিউ দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রিভিউ জি।
সামনে পিছনে গ্লাস
সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল।
এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
হ্যাঁ চারোটা চাকা ডানলপ একবারে নতুন চাকা। জি আর এটা কিন্তু ভাইয়া গ্রিন সিলেকশন গাড়ি, কিন্তু গ্রিন সিলেকশন headlight, হেডলাইট।
আচ্ছা, green selection headlight, serial হচ্ছে 39, 15 সালের রেজিস্ট্রেশন, 2009-এর মডেল,
জি দেখেন এলপিজি করা, এলপিজি হয়েছে ভাই এক মাস হয়েছে করছে।
এলপিজি।
হ্যাঁ এক মাস হয়েছে, আগের তেলেই চলছে।
ওয়াশ পলিশ করা হয় নাই ভাই?
না এখন ওয়াশ পলিশ করে না, আপনি চাইলে না বাড়ার থেকে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, আর ওয়াশ পলিশ করলে তো একদম চকচক করবে।
ওয়াশ পলিশ করলে আপনার যেরকম একবারে পার্লারে যেরকম যায় মেকআপ যায় সাজে, এরকম আপনার গেট আপ চলে পড়বে, গেট আপ চেঞ্জ হয়ে যাবে।
জি ওকে।
জি
সিসি হচ্ছে 1500।
হ্যাঁ সিসি 1500।
ভাই দাম কত চাচ্ছেন?
এটার দাম দিয়েছে ভাইয়া, যেহেতু কোরবানি ঈদ উপলক্ষে চলে আয় পড়ছে, এখন দাম বেশি চলেও হবে না, দাম যদি 16,50,000 টাকা।
16 লক্ষ 50।
হ্যাঁ আসলে আপনি দামাদামি করতে পারবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01712-541240।
আপনার শোরুমের নাম?
শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুরপাড়া, 5 নম্বর গেট, আরপি কার সেন্টার।
আচ্ছা, প্রায় 50টা গাড়ি আপনার শোরুমে আছে।
হ্যাঁ, 50টা গাড়ি অ্যাভেলেবেল আমার শোরুমে আছে।
মানে কাস্টমার আসলে একটা না একটা পছন্দ হবেই।
একটা একটা পছন্দ হবে, কাস্টমার আশা করি ফেরত আর যাবে না, সব ধরনের গাড়ি পাবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।